Pasada tinsört, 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 pasada tinsört,

আকাছা নাশা আকাছা এই সবাই রেজে আকাছা সালাম সালাম আকাছা না ওসব নাটক করা যে জাগার সুযোগ না আকাছা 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 পিনতে

14, 14, 14, 14, 14, 14, 14. 15, 16, 16, 17, 18, 19, 20, 31, 32, 200 200 2700 2800 আরে কা আরে নরম 2900 2900 আরে কা ওই বমি নি গেলে তুমি গেলে নি গেলে নিস্তফাই 2800 2900 2900 এমন করবে না পারবে না 230

নাই, হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার パソコン